আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের যে ভিডিওটা, এটা ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যারা উত্তরার বিআরটি অফিস ছিলেন না তাদের জন্য এই ভিডিওটা আমার। আপনারা এয়ারপোর্ট থেকে এই যে এই রাস্তাটা হচ্ছে একবারে মাথা হলো হাউস বিল্ডিং, মেন রোডে হাউস বিল্ডিং, ওটা হলো এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট দিক থেকে আপনার গুলশান বনানী থেকে যারা আসবেন আপনারা হাউস কি জসিমউদ্দিন রোড পার হয়ে এরপরে হাউস বিল্ডিং রোড দিয়ে ঢুকবেন, একবার সোজা সোজা মাথায় আপনার পিছনে মেট্রো রেল স্টেশন আছে এই গোলচত্বরে। এখানে
আপনার এই এই মাথায় হলো ইয়ে আছে, মেট্রো রেল আছে, মেট্রো রেল স্টেশন। তো আপনারা যারা আসবেন অবশ্যই মেন রাস্তাটা দেখা দিচ্ছে।
যারা চিনতে পারবেন না তারা বলতে হবে যে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনের সামনে যাবো, কিংবা বিআরটি বলে সবাই চিনবো। আপনারা ওই হাউস বিল্ডিং এর রোডটা থেকে একবার সোজা ভিতরে চলে আসবেন, এই ভিতরে একবার সোজা মাথায় আপনার হলো বিআরটি অফিস। আজকে সকালে গেছিলাম পূর্বাচল তিনশো ফিটে, স্যার যে নতুন গাড়িটা কিনছে এটা হলো ম্যাডামের নামে দেওয়া আছে, এই জন্য ওটার বায়োমেট্রিক ফিঙ্গার ডেট ছিল আজকে, তো সেটা দিয়ে আসলাম। তো যাই হোক, সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর যে একজন আমার এই ভিডিওটা দেখে তার জন্য আমি ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ।